সমস্ত গর্ভবতী আপুরা আর যাদের শরীরে রক্ত খুবই খুবই কম তাদের জন্য আজকের স্পেশাল রেসিপি। এই রেসিপিটি একবার খেলে তারা কিন্তু বারবার খেতে যাবে, এতটাই মজার হয়ে থাকে। যাই হোক, আমার শাশুড়ি কিন্তু রক্ত শূন্যতায় ভুগতেছে, তার রক্ত শরীরে খুবই খুবই কম, তাই ভাবলাম এই কচুর তরকারিটা স্পেশাল ভাবে তাকে রান্না করে দিব, যাতে সে মন ভরে পেট ভরে একবার ভাত খেতে পারে। তো যাই হোক, প্রথমে এখানে কড়াইয়ের মধ্যে কতগুলো কচু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর লবণ দিয়ে ভালো মতো সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। কচুটা সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। তারপর চুলার মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এখানে গোটা জিরা দিয়ে দিব, দিয়ে দিব তেজপাতা আর কতগুলো শুকনো মরিচ। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে সুন্দর মতো একটা ফোড়ন তুলে নেব। যখন দেখবেন সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে তখন এখানে কুচি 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 করে রাখা একবারে পেঁয়াজ কুচি আর কতগুলো রসুন কুচি দিয়ে দিব। অবশ্যই রসুন কুচিটা বেশি বেশি দিবেন, তাহলে কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো যাই হোক, তারপর ভাজা ভাজা করে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে যখন দেখবেন পেঁয়াজটা আর রসুনটা একবারে সুন্দর একটা কালার চলে এসেছে, একটু নরম নরম হয়ে এসেছে, তখন এখানে দিয়ে দিব আদা বাটা। অবশ্যই আদা বাটাটা দিবেন। আদা বাটাটা দিয়ে তারপর সুন্দর মতো ভাজা ভাজা করে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। রসুন কুচি আটকে দিয়েছি, তাই এখানে আমি রসুন বাটাটা দিলাম না, আপনারা চাইলে রসুন বাটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, তারপর একটু ভাজা ভাজা করে নিব। তারপর এখানে দিয়ে দিব গুঁড়ো মশলা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এখন মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, মানে কষিয়ে নিব, সুন্দর মতো কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু পানি দিয়ে ভালো মতো নাড়াচাড়া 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 করে একবারে কষিয়ে নিতে হবে, সুন্দর মতো কষিয়ে নিতে হবে। যখন দেখবেন উপরে একবারে তেল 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 ভেসে উঠেছে মশলাটা, এখন এখানে আমি একটা মুরগির মাংস নিয়ে সেটাকে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, একবার সুন্দর মতো ব্লেন্ডার করে নিয়েছি, সেটা একবারে ঢেলে দিব। ঢেলে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে, একবারে সুন্দর মতো কষিয়ে নেবে। মুরগির মাংস দিয়ে এই কচু তরকারিটা রান্না করলে এত বেশি মজার হয়, এত বেশি মজার হয় বলে বোঝাতে পারবো না। আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় দুই দিন পর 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 এইভাবে রেসিপিটা করে খেতাম, এত মজা লাগতো। মানে এটা দিয়ে একবারে তিন চার প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতাম, এতটাই ভালো লাগতো এই তরকারিটা। আপনারাও কিন্তু অবশ্যই চিকেন দিয়ে এভাবে একবার কচু তরকারিটা রান্না করে দেখতে পারেন, খুবই মজার হয়। এভাবে রান্না না করলে বুঝতে পারবেন না এই স্বাদটা। তো যাই হোক, সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপর এখানে দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিব। তারপরে এখানে কষানো হয়ে গেলে দিয়ে দিব সেই সিদ্ধ করে রাখা কচু। কচুটা দিয়ে এখন সুন্দর মতো নাড়াচাড়া করে একবারে সবকিছুর সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, কোনো পানি ব্যবহার করা লাগবে না, এমনিতেই সুন্দর মতো রান্না হয়ে যাবে। একবারে তেলের উপর ভাজা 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 করবেন। কচুটা দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে তারপর আমি লবণটা টেস্ট করে নিয়েছি। যেহেতু কচুটা আমি আগেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তাই শেষ পর্যায়ে যে লবণটা টেস্ট করে সুন্দর মতো স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আবারও নাড়াচাড়া করে সুন্দর মতো ভাজা ভাজা করে নিয়েছি। যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। সামান্য পরিমাণ চিনি অবশ্যই অবশ্যই দিবেন, এতে করে কচু তরকারিটা খেতে অনেক বেশি মজার হয়। তো যাই হোক, তারপর নাড়াচাড়া করে ভাজা ভাজা করে লাল লাল করে একবার চুলা থেকে নামিয়ে নেবো। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে এটা, খেতে যে এটা কত বেশি মজার বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, শুধুমাত্র গর্ভবতী আপুরা না, প্রত্যেকটা মানুষের জন্য কচু তরকারি উপকারী, এটা বলে বোঝাতে পারবো না। সবাই এটা রান্না করে এভাবে খেতে পারেন, খুবই খুবই উপকার পাবেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট ফলো দিতে কিন্তু একটু একটুও ভুলবেন না। আল্লাহ হাফিজ।